33.5 কানি একটি প্লট অ্যাগ্রো প্রজেক্ট বিক্রি হবে। বিস্তারিত কমপ্লিট ভিডিও দেখবেন। এই প্রজেক্টটিতে আছে 10টি পুকুর, গরুর খামার, মুরগির খামার এবং যে কোনো ফ্যাক্টরি, মেল ফ্যাক্টরি করতে পারবেন, যে কোনো পার্ক করতে পারবেন, রিসোর্ট করতে পারবেন। খুবই সুন্দর এই প্রজেক্টটি দেখেন, চারপাশে বাউন্ডারি ওয়াল করা, চারপাশে বাউন্ডারি করা, একদম সমতল পরিষ্কার ভূমি। ভিডিও কমপ্লিট দেখে ভালো লাগলে ফোন দিবেন, কমপ্লিট দেখবেন অবশ্যই। একসময় দাম ছিল অনেক বেশি, 25 কোটি টাকার মতো, কিন্তু এখন দাম 17 কোটি 20 লক্ষ টাকা। 17 কোটি 20 লক্ষ টাকা দিয়ে আপনি কি পাবেন? 17 কোটি 20 লাখ টাকা দিয়ে আপনি পাবেন 33.5 কানি একটি চারপাশে বাউন্ডারি ওয়াল করা একটি রেডি একটি অ্যাগ্রো প্রজেক্ট। 10টি পুকুর আছে, মাছের চাষ অলরেডি চলতেছে, মুরগির শেড আছে, গরুর শেড আছে, বিভিন্ন ফলজ গাছ আছে, বাংলো বাড়ি আছে। এবং এই প্রজেক্টটিতে আপনি ট্রাক এবং গাড়ি নিয়ে প্রজেক্টের একদম ভিতরে চলে যেতে পারবেন। নিষ্কণ্টক নির্ভেজাল এই প্লটটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। এবং এই প্রজেক্টটিতে মাছের চাষ এবং মুরগির ফার্ম সহ গরুর খামার সহ ভালো করে যদি আপনি পরিচালনা করেন, প্রতি বছর আপনাকে মিনিমাম 3 থেকে 5 কোটি টাকা ইনকাম দিবে। আরও অধিকে করতে পারেন, এটা হলো সর্বনিম্ন। চট্টগ্রামের কর্ণফুলী এবং পটিয়া ঢুকতে শান্তিরহাটের আশেপাশে মেইন রোড থেকে 1 কিলোমিটার ভিতরে এই প্রজেক্টটি। এই ধরনের বড় প্লট আমাদের কাছে প্রায় 5000টির উপরে আছে। এক একটার ধরন 10 কানি, 20 কানি, 50 কানি, 100 কানি, 200 কানি, 500 কানি, 1000 কানি পর্যন্ত আপনাদেরকে আমরা প্লট ক্রয় করে দিতে পারবো নিষ্কণ্টক নির্ভেজাল। আর আপনারা যারা বিক্রি করবেন, আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে দিয়ে থাকি না, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনার আশেপাশে আপনি চুপে চুপে যেগুলো বিক্রি করতে চান, ওরা আপনার অনেক সময় নষ্ট করে ফেলবে। দ্রুত যোগাযোগ করেন RSC প্রপার্টির সাথে, অবশ্যই আপনাকে ভালো দামে দ্রুত বিক্রি করে দেওয়া হবে। 64 জেলার যে কোনো লোকেশনে আপনি আছেন, আমরাও 64 জেলায় আপনার কাছাকাছি অফিস নেব। অফিসের দায়িত্ব যদি আপনি নিতে পারেন, আপনার জেলা থেকে আপনি যোগাযোগ করেন।
আর আপনার যে কোনো শ্রেণীর যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন দুইটা সিস্টেমে। একটি হলো আপনি বিনিয়োগ করেও পার্টনার হতে পারবেন, বিনিয়োগ ছাড়াও হতে পারবেন। লাখের উপরে প্রজেক্ট রয়েছে, ওগুলাতে রেজিস্ট্রেড বানা, টোকেন বানা, পাওয়ার অফ অ্যাটর্নি করে ব্যবসা করতে পারবেন এবং আপনার আশেপাশে পরিচিত মহল বিক্রি করবে সন্ধান দিয়েও আপনি আমাদের পার্টনার হতে পারবেন।